নমস্কার, কেমন আছেন সবাই?
কোনো সিনারি নেই।
চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো বাচ্চাদের গরমের ছুটিটা পড়েছে, কিন্তু এত গরম আর মাঝে মধ্যে বিকেলে ঝড় বৃষ্টি ইদানিং হচ্ছে, ওই জন্য আর বাইরে তেমন একটা বেরোনোই হচ্ছে না। তো আজকে ভেবেছিলাম এইখানে ভোটের দিন বিকেল করে একটু চারিদিকে ঘুরতে যাব। এদিকটায় আবার গ্রামটা খানিকটা দূরে, গ্রাম সেরকমভাবে পাওয়াই যায় না। তো এদিকটায় একটুখানি গ্রাম রয়েছে, গ্রাম বলতে একটু মাঠঘাট রয়েছে। বিকেলবেলায় মাঠে সবাই ওই যে সবজি তুলতে আসে, দেখতে বেশ ভালো লাগে। তাই এদিকটা একটু ঘুরতে এসেছিলাম। শহরের মধ্যে ওই গাড়ি ঘোড়া একদম ভাল লাগে না। সাঁতরাগাছিতে তো পুরোটাই প্রায় শহর, এই আশেপাশে একটু মাঠঘাট রয়েছে, অনেকটা ফাঁকা ফাঁকা জায়গা, এই পাশেই এই দিকটা বেশ ভাল লাগে। অনেক শাক সবজি লোকে বিকেলে তুলতেও আসে। আর এইখানটাতে বেশ ফাঁকা জায়গা, দুই ধারে বিলের মতো রয়েছে, লোকজন দেখি এসে বেশ আড্ডা দেয়। আমরা আর দাঁড়াবো না, আকাশে প্রচুর মেঘ দেখা যাচ্ছে, বাইকে করে আস্তে আস্তে একটু ঘুরব।
না, এটা মনে হচ্ছে পরিষ্কার। এটা মনে হচ্ছে পরিষ্কার।
প্রচুর কলমি শাক রয়েছে, লোকে তুলছে, এখান থেকে তুলেই বিক্রি করে।
কতক্ষণ জিনিসটা
কি সুন্দর কৃষ্ণ কৃষ্ণ চূড়া ফুটেছে, বেশ দূর থেকে দেখতে যে এত ভালো লাগে, মানে অনেক ওপরে।
কি হয়েছে, কি হয়েছে?
আর এখানটায় প্রচুর মন্দির রয়েছে, যেদিকেই যাব শুধু মন্দিরগুলোই চোখে পড়ে। বেশিক্ষণ নয়, অল্প সময় বাইকে করে ঘুরে আমরা বাড়িতে চলে এলাম। আর এই যে আমার বেলটাক, গরমের সময় ওর বাবা প্রায় দুবার করে তো চুল ফেলেই দেয়, ন্যাড়া করে ফেলে। বেলটাকটা এখন মনটা খারাপ, ওর বাবা ওকে কিছুই খেতে দেয়নি। ওকে কেন আমরা কেউ কিছুই খাইনি, তাই এসে চুপটি করে টুনটুনি পাখির মতন সিঁড়ির উপরে বসে রয়েছে। এই যে অল্প চিকেন নিয়ে এসেছিলাম, চিকেনটা দিয়ে এখন এই যে পকোড়া বানিয়েছি। পকোড়াটা প্রায়ই হয়, উপর দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর এই যে সস আছে, একটু লেবুর রসও দিয়ে দিই, খেতে বেশ ভাল লাগবে। প্রায় দিন সন্ধ্যের সময় হয়। আমের চাটনিটা তো করেই রেখেছিলাম, ওটা দিয়েই চলছে বেশ। খানিকটা চাটনি ফ্রিজে রয়েছে, ওটা দিয়েই খেতে কিন্তু হেভি লাগে। এই যে আমের চাটনি আর লঙ্কা, কুচানো পেঁয়াজ, উপর দিয়ে লেবু ছড়িয়ে দেওয়া, বেশ একটা সুন্দর খেতে লাগে। বাইরের খাবার ইদানিং আর একদমই বাচ্চাদের খেতে দিতে চায় না আপনাদের দাদা। যতটা সম্ভব নিজেও বাড়িতে বানায়, আমাকেও বানাতে বলে।
আমি ওই যা একটু পারি ওই নিজের মতন করে ওদের জন্য করি, খুব একটা মন্দ হয় না। এদিকে দেখুন সস দিয়ে খেতেও কিন্তু ভাল লাগে। সন্ধেবেলা ওদের খাইয়ে দাইয়ে রেখে এলাম, এবার ওরা পড়বে, আমি একটু রান্না করব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এদিকে চটজলদি আলু কেটে নিয়েছি, পটল কেটেছি। আলুতে জলটা অতটা ঝরেও পারেনি, অনেকটা রাত হয়ে যাবে, ছেলেমেয়েরা শেষে পড়তেও চাইবে না। আর সকাল সকাল খেয়ে নেওয়া ভালো, রাত করে খেয়ে নেওয়ার থেকে। প্রচণ্ড জলটা ছুটছে, তেলটাও গরম হয়ে গেছে। যাক, আলুগুলো সব ছেড়ে দিলাম। এবার আলুটা ভেজে নেবো আমি। আলুটা একটু বড় বড় করেই কেটেছি। পটল চিংড়ি রান্না করব। অনেক দিন ধরে অল্প কিছু চিংড়ি রয়েছে। এদিকে আমরা তিনজনা চিংড়ি খাই, আর ওদিকে আপনাদের দাদা আবার চিংড়ি খায় না, অ্যালার্জির সমস্যা। ওই জন্য চিংড়িটা আমি খেলেও আমার ছেলে মেয়েও কম খায়, কিন্তু ওটা ওই জন্য আর আনা হয় না। আলুটা একটু লাল লাল করে ভেজেই নিলাম, এবার তুলে নেব। হলুদটা আর আমি দিইনি, হলুদটা দিলে একটু পরে যখন পটলটা ভাজবো পুড়ে ধরবে। এবার পটলটা আমি এই যে এইরকম করে কেটেছি, পটলটা ভেজে নেব। এবার আর তেলটা অতটা ছিটলেও হাতে আসছে না, আলুর বেলায় যতটা এসেছিল। একে একে সব পটলগুলো দিয়ে দিলাম, এইবার তেলে ভেজে নেব। প্রচণ্ড চেঁচামেচি করে ওই প্রমিসটা। আমি যদি একটু না থাকি তো দুই ভাই বোনে মারামারি শুরু করবে, কখনো খেলবে, টিভি দেখবে, পড়াশুনো আর হয়ে ওঠে না। পটলটা একটু ভেজে ওর উপর দিয়ে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এইবার আরেকটুখানি সুন্দর করে ভেজে নেব, যতক্ষণ না পটলের ভাজার একটা সুন্দর গন্ধ আসে, ওই গন্ধটা না আসে। ভালো করে নাড়তে চাড়তে পটলটা ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ উঠবে। এইবার আমি ওগুলো তুলে নেব। আলু আর পটল কোনো কিছুতেই কিন্তু হলুদটা আর দিলাম না আজকে। এক একদিন এক এক রকমের করে রান্না করতে আমার খুব ভালো লাগে। এই যে চিংড়ি মাছটায় নুন হলুদ মেখে নিয়েছি, খুব বেশি চিংড়ি না, তাও আমাদের তিনজনের মোটামুটি হয়ে যাবে। ওদিকে আবার আলাদা করে আপনাদের দাদার জন্য শোল মাছ দিয়ে ভেন্ডি আলুর তরকারি করেছি। রাত্রির বেলাটা তো ভেন্ডি খেতে চায়, ভেন্ডিটা হজমে নাকি ভালো হয়, ওই জন্য। চিংড়িটাও এবার ভালো করে ভেজে নেব, ভাজা হয়ে গেছে, তুলে নেব।
তেলে আমি তেজপাতা ফোড়নে দিলাম, দুটো তেজপাতা ভালো করে ছিঁড়ে নিয়েছি। এবার দেব দুটো শুকনো লঙ্কা। লঙ্কার পরিমাণটা একটু কমই রাখতে হয়, কি করব, একা তো আর খাওয়া যায় না, ওদেরকে নিয়েই খেতে হয়। তবে ওরা অল্প অল্প করেই খাওয়া শিখছে। শুকনো লঙ্কাটা ফোড়নে হয়ে গেছে। এবার কিছু গরম মশলা, দারচিনি আর এলাচ ওইগুলো আর কি দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে হয়ে গেছে, জালটাও কমিয়ে রেখেছি। এইবার এই যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো ফোড়নের মধ্যে দিয়ে দেবো। অনেক দিন ধরে প্রতীক্ষা প্রমিস বলছে, মা গরমের ছুটি তো শেষ হতে গেল, আশেপাশে তো কোথাও একটু ঘুরতে নিলে না। আগে আমরা যেখানটায় থাকতাম ওখানটাতে ওরা সবাই মিলে বেশ সুন্দর খেলতে পারতো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার অল্প করে আদা রসুন বাটা ছিল, ওটা দিয়ে দেবো। এখানে তো আর দুই ভাই বোন কারোর সঙ্গে খেলতে পারে না, ওদেরকে মাঝে মধ্যে আশেপাশে কোথাও একটু না নিয়ে গেলে মনের মধ্যে বড্ড চাপ পড়ে যায় ওদের। রসুন আর আদার গন্ধটা একটু ছেড়েছে, এবার উপর দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো আর ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, অল্প পরিমাণে শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। শুকনো লঙ্কাটা আজকে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কাটা বাড়িতেই কিনে নিয়ে এসছে আপনাদের দাদা, ভালো করে রোদে দিয়ে ওটাকে গুঁড়ো করেও নিয়েছি। দেখি রঙটা কেমন হয় আজকে দেখব। আমার মনে হয় না অতটা রং হবে যতটা ওই প্যাকেটের লঙ্কাই বলে কাশ্মীরি লঙ্কা যেটা, ওটা রঙের জন্য মনে হয় কিছু রং মেশানো থাকে কি না। বেশ ওই প্যাকেটের মশলাটা মানে প্যাকেটের যে লঙ্কাটা ওটা দিলে কিন্তু খুব লালচে একটা রং আসে, কিন্তু এই যে লঙ্কা এনে বাড়িতে ভাঙিয়ে মিক্সিতে করে রোদে শুকিয়ে মিক্সিতে করে ভাঙানো, এতে অতটা রং আসবে না। কিছু নারকেল আমি কুচিয়ে রেখেছিলাম, নারকেল কুচি দিয়ে দিলাম, মিক্সিতে বেটে রেখেছি। আর এদিকে পোস্ত আর কাজু এই দুটো বেটে রেখেছি। এইবার হালকা একটু জলটা, হাত ধোয়া জল অল্প পরিমাণ দিলাম, চিনি দিলাম, দিয়ে ভালো করে এইগুলো একসঙ্গে আমি কষিয়ে নেব।
মশলাটা সুন্দর করে কষিয়ে নেব একসঙ্গে। অল্প অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করব। কষাতে কষাতে কড়াইতে কিন্তু অনেকটাই লেগে গেছিলো, জল দিয়ে আস্তে আস্তে উঠিয়ে বারবার জল দিয়ে ঝোলটা বানিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, আলুগুলো উপর দিয়ে ছেড়ে দেব। আলুগুলো একটু বড় বড় করে কেটেছি, ওই জন্য আগে দিলাম। একটু নরম হয়ে সেদ্ধ মতো হলে পরে তাহলে অন্যগুলো দিলে ভালো হবে, নাহলে একসঙ্গে দিয়ে ফেললে আমার আলু কিন্তু সেদ্ধ হয়ে পারবে না। তরকারিতে ঝোলের আলু একটু মাংসের মতো করে দিলেও প্রমিস ওই লোভে লোভে অনেকটাই খেয়ে নেয়। ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে, আলুটাও একটু হালকা তো সেদ্ধ মতন হয়েই গেছে। এবার রঙটা কিন্তু ওই রকম লাল এলো না, কাশ্মীরি লঙ্কারই গুঁড়ো দিয়েছি কিন্তু অতটা লালচে রঙ হয়নি। এবার আমি ভেজে রাখা পটলগুলো উপর দিয়ে দিয়ে দেব। একে একে সব পটলগুলো দিয়ে দিলাম। বেশি তো ঝোল দিইনি, এই জন্য জালটা একটু কমিয়ে আস্তে করে ঢেকে রাখবো। উপর দিয়ে চিংড়ি মাছগুলো একবারে দিয়ে দেবো। যেহেতু আলু সেদ্ধ হয়ে গেছে, পটল সেদ্ধ হতে তো বেশিক্ষণ সময় লাগবে না, ওই জন্য চিংড়িগুলো দিয়ে দেবো একসঙ্গে, জাল হতে থাক। এই দেখুন আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর মাখো মাখো একটা রকম হয়ে আসছে। এই যে আলু পটল সবই সেদ্ধ হয়ে গেছে, লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য এমনি জালটা কম আছে, বারবার একটু নেড়ে চেড়ে নেব। ওপর দিয়ে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার একটু নেড়ে গরম মশলাটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়েই নামিয়ে দেবো। রান্না দেখুন একেবারে ঝোলটা কমে গেছে, পটল আলু চিংড়ি সব একেবারে মাখো মাখো টাইপের হয়ে গেছে। তো নমস্কার, আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন।